জাকির নায়েকের বাংলাদেশে আসা নিয়ে ধোঁয়াশা। ইসলামী বক্তা জাকির নায়েকের বাংলাদেশে আসার বিষয়টি নিয়ে এক প্রকার ধোঁয়াশা তৈরি হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, তার আগমন বা ইভেন্ট আয়োজনের অনুমতি চেয়ে কোনো আবেদনই এখনও পায়নি তারা। যদিও অনুমতি নিয়েই সব প্রস্তুতি সম্পন্ন করার দাবি আয়োজক প্রতিষ্ঠানের। গত কয়েকদিন ধরেই প্রচারণা চলছে যে ঢাকা ও ঢাকার বাইরে একাধিক আয়োজনে অংশ নিতে আগামী ২৮শে নভেম্বর বাংলাদেশে আসবেন ভারতীয় বংশোদ্ভূত ইসলামী বক্তা জাকির নায়েক। বিশেষ করে জাকির নায়েক ঢাকায় এলে তাকে যেন গ্রেফতার করে দিল্লির হাতে তুলে দেওয়া হয়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের এমন বক্তব্যের পর এই আলোচনা বাড়তে মাত্রা পায়। যদিও তার ঢাকায় আসার বিষয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তেমন কোনো স্পষ্ট বক্তব্য আসছিল না। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বরাত দিয়ে কয়েকটি স্থানীয় গণমাধ্যমে দাবি করা হয়, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে আইনশৃঙ্খলা বাহিনীর নানামুখী ব্যস্ততার কারণে জাকির নায়েককে এখনই বাংলাদেশে আসার অনুমতি দেওয়া হবে না। তবে নাম প্রকাশে অনিচ্ছুক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বিবিসি বাংলাকে বলেছেন, ওই বৈঠকে জাকির নায়েকের আসার বিষয়টি আলোচনায় আসলেও অনুমতি দেয়া বা না দেয়া প্রসঙ্গে সেখানে কিছু বলা হয়নি। কোর কমিটিতে থাকা ঊর্ধ্বতন একজন কর্মকর্তা বিবিসি বাংলাকে বলেছেন, পত্রপত্রিকার লেখালেখি থেকে তারা জাকির নায়েকের বাংলাদেশে আসার বিষয়ে তথ্য পেয়েছেন, কিন্তু এ ধরনের কোনো আবেদন তারা পাননি। তবে সংবাদ মাধ্যমের প্রতিবেদনের কারণে মঙ্গলবারের কোর কমিটির বৈঠকেও বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশের নির্বাচনকালীন এই সময়ে তার এই সফরের অনুমতি না দেওয়ায় ভালো হবে বলে মনে করছেন পুলিশ বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কিন্তু এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত প্রধান উপদেষ্টার দপ্তর থেকে দেওয়া হবে বলে আশা করছেন। ওই কর্মকর্তার দাবি, মিস্টার নায়েকের বাংলাদেশে আসা বা কোনো ইভেন্টে অংশ নেওয়ার বিষয়ে কোনো চিঠি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখনও পায়নি। এদিকে জাকির নায়েককে বাংলাদেশে আসতে যে প্রতিষ্ঠানটি কাজ করছে তারা বলছে, সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে সব আয়োজন শেষ করেছেন তারা। মিস্টার নায়েককে বাংলাদেশে আসার অনুমতি দেওয়া হবে না এমন কোনো বার্তাও সরকারের পক্ষ থেকে পাননি বলেও বিবিসি বাংলাকে জানিয়েছেন আয়োজকরা। অনুমতি প্রসঙ্গে যা জানা যাচ্ছে, জাকির নায়েকের বাংলাদেশে আসার বিষয়টি নিয়ে গত কয়েকদিন ধরে আলোচনা চলছে। এমনকি তার বাংলাদেশে আসার খবরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও মন্তব্য করা হয়েছিল। এমন প্রেক্ষাপটে মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বরাত দিয়ে স্থানীয় কয়েকটি গণমাধ্যমে জানানো হয়, জাতীয় সংসদ নির্বাচনের আগে জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি দেয়া হবে না। যদিও স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে দাবি করা হচ্ছে, জাকির নায়েকের বাংলাদেশে আসা বা তাকে নিয়ে কোনো ইভেন্ট আয়োজনের অনুমতি এখনও দেয়া হয়নি। এমনকি এ সম্পর্কে কোনো আবেদনও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো আবেদনই এখনও কেউ করেনি। ভারতীয় বংশোদ্ভূত ইসলামী বক্তা জাকির নায়েককে বাংলাদেশে আনার বিষয়ে কাজ করছে একটি বেসরকারি ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান। তাদের দেওয়া তথ্য অনুযায়ী আগামী ২৮ ও ২৯শে নভেম্বর দুই দিনের জন্য তাকে ঢাকায় আনার সব প্রস্তুতি নেওয়া হয়েছে। ঢাকার বাইরেও তার যাওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। তাদের দাবি, সরকারের কাছ থেকে অনুমতি পাওয়ার পরই মিস্টার নায়েকের আগমন উপলক্ষে নানা প্রস্তুতি নিতে শুরু করেন তারা। ইতিমধ্যে এই ইভেন্টের সিংহভাগ প্রস্তুতিও শেষ করা হয়েছে বলেও জানান তিনি।
প্রতিষ্ঠানটির কর্মকর্তা শাহাদত হাওলাদার বিবিসি বাংলাকে বলেছেন, ডক্টর জাকির নায়েককে ঢাকায় আসার অনুমতি দেওয়া হবে না। সরকারের এমন কোনো সিদ্ধান্ত বা চিঠি এখনও তারা পাননি। তিনি বলেছেন, পারমিশন নিয়েই তো আমরা এটা নিয়ে কাজ করেছি, একটা দীর্ঘ সময় ধরে প্রস্তুতি নিয়েছি, আমরা অনেক অর্থ বিনিয়োগ করেছি, এটা তো একটা মেগা ইভেন্ট। দু একটি গণমাধ্যমে তাকে আসার অনুমতি না দেওয়ার বিষয়টি দেখেছি, তবে এটা আদৌ সত্য কিনা আমি তা জানি না। এমন কিছু হলে তারা তো আমাদেরকে জানাতো, বলেন তিনি। ভারত কেন প্রতিক্রিয়া দেখাচ্ছে? জাকির নায়েকের বাংলাদেশে আগমনের খবরে প্রতিক্রিয়া জানিয়েছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। দেশটিতে মামলার আসামি হওয়ায় তাকে গ্রেফতার করে ভারতের কাছে তুলে দেওয়ার আহ্বান জানানো হয় দেশটির পক্ষ থেকে। গত ৩০শে অক্টোবর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক প্রশ্নের জবাবে বলেন, একজন পলাতক আসামি হওয়ায় জাকির নায়েক যে দেশেই যাবেন ওই দেশেরই উচিত তাকে গ্রেফতার করে ভারতের হাতে তুলে দেয়া। মূলত ভারতের সন্ত্রাস দমন আইনের একাধিক মামলায় আসামি জাকির নায়েক। এছাড়া তার স্বেচ্ছাসেবী সংস্থা ইসলামী রিসার্চ ফাউন্ডেশন বা আইআরএফকেও নিষিদ্ধ করেছে ভারত। এমনকি ঢাকার গুলশানে হোলি আর্টিজান বেকারির হামলার পরই ভারতে অভিযোগ উঠে যে মিস্টার নায়েকের পিস টিভি সন্ত্রাসের পক্ষে প্রচারণা চালাচ্ছে। তখন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং মহারাষ্ট্র সরকার পৃথকভাবে মিস্টার নায়েকের সংস্থাগুলো নিয়ে তদন্ত শুরু করে। যদিও বিদেশ থেকে স্কাইপের মাধ্যমে এক সংবাদ সম্মেলনে জাকির নায়েক দাবি করেছিলেন যে তার ভাষণগুলির কোথাও তিনি সন্ত্রাসবাদের পক্ষে প্রচার চালাননি। ২০১৬ সালে ভারত ছেড়ে মালয়েশিয়ায় চলে যান মিস্টার নায়েক। এরপর থেকে তিনি সেখানে বসবাস করছেন বলে জানা গেছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।